নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে নতুন করে আবারও উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া বিশেষজ্ঞরা। আজ বৃহস্পতিবার বাইশে আগস্ট এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন বাংলার আবহাওয়া কোথায় কেমন থাকবে এবং নতুন করে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে, কোথায় কেমন বৃষ্টি হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ বৃহস্পতিবার সকালের দিকে আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতেই আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে, কখনো মেঘলা কখনো পরিষ্কার আকাশ এই রকমই কিন্তু আজকে সকালের দিকে আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে একেবারে দিনাজপুর হয়ে উপরের এলাকাগুলিতে কিছুটা মেঘলা আকাশ থাকবে দিনের বিভিন্ন সময়ে। বেশিরভাগ সময় জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।
পাশে
পাশাপাশি বাংলাদেশের সমগ্র বিভাগ সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে। তার মধ্যে ঢাকা সহ এদিকে পূর্ব দিকের এলাকাগুলি মেঘের প্রভাব বেশি থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে।
পশ্চিম
পশ্চিমবঙ্গের দক্ষিণের এলাকাগুলির তুলনায় আজকে উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তার কারণ হচ্ছে যে নিম্নচাপ তৈরি হয়েছিল, যার কারণে গত বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হয়েছে বাংলার বিভিন্ন জেলায়। এই নিম্নচাপটি আজকে বৃহস্পতিবার এই মুহূর্তে বাংলাদেশের রাজশাহী বিভাগ পেরিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মালদা এবং বীরভূম ও মুর্শিদাবাদ এই জেলার উপরে অবস্থান করছে নিম্নচাপটি।
টি
যদিও এই মুহূর্তে নিম্নচাপের সেই ক্ষমতা আর নেই, মূলত ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যার কারণে আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এই নিম্নচাপের প্রভাবে। তবে বৃষ্টি রয়েছে এই সিস্টেমটির কারণে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি মালদা এবং দুই দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কিছুটা হালকা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে। অন্যদিকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলির বিভিন্ন এলাকা, বিশেষ করে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
সমুদ্র
এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট ও রংপুরের দক্ষিণ অংশে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতে
আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এর পাশাপাশি মেঘালয়, আসামে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি দেখা যাবে।
আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। তবে আজ দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে,
যদিও সম্ভাবনা কম। আজকে বৃহস্পতিবার মূলত বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে মালদা, দুই দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি।
এরপরে বৃষ্টি যেটা হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা এবং খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বাকি এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নিতান্তই কম। বৃষ্টি হলে খুবই হালকা পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবার তেইশে আগস্ট সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকাল শুক্রবারও উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর অঞ্চল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই কয়েকটি এলাকায় আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল শুক্রবার বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শুক্রবার দিন দেখা যাচ্ছে নতুন করে একটি সিস্টেম দানা বাঁধতে পারে। উপকূলবর্তী উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং খুলনা, বরিশালের এই উপকূলবর্তী এলাকায় কোনো একটি এলাকায় কিন্তু নতুন করে একটি সিস্টেম দানা বাঁধতে পারে, যার কারণে নতুন করে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব বিভাগে বা সব জেলাতেই নয়, শুধুমাত্র উপকূলবর্তী তীরবর্তী জেলাগুলিতেই আগামী শনিবার দিন বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে শনিবার বৃষ্টি হবে। রবিবার দিন বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং সেই বৃষ্টি বাড়বে মূলত উড়িষ্যার দিকে। অর্থাৎ যেহেতু সিস্টেমটি উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সেটা দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর হয়ে উড়িষ্যাতে প্রবেশ করবে, যার কারণে আগামী রবিবার দিন বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম হয়ে উড়িষ্যার এলাকা।
এলাকাগুলিতে বৃষ্টি বাড়বে। এই নিম্নচাপটি উড়িষ্যার ভেতরে প্রবেশ করবে, ফলে উড়িষ্যার পশ্চিম দিকে বৃষ্টির মাত্রা বাড়বে। তবে রবিবার উপরের জেলাগুলিতে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি রয়েছে এবং সোমবার দিন বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামী সোমবার বৃষ্টি হবে। আগামী ছাব্বিশ তারিখ কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু সোমবার ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টি নেই, মূলত ঝিরঝিরে বৃষ্টি চলবে। আগামী সাতাশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হবে, নিম্নচাপের প্রভাব কেটে যাওয়ার সম্ভাবনা। ফলে আগামী সাতাশ থেকে টানা তিরিশ তারিখ পর্যন্ত বা আগস্ট মাসের বাকি দিনগুলিতে আর খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। সাতাশ তারিখের পর থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে, ফলে তাপমাত্রা বাড়বে এবং গুমোট ভ্যাপসা গরম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগস্ট মাসের শেষের দিকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।